আজকে হলো মঙ্গলবার, আর এখন ঘড়িতে 9টা মতো বাজে। আমি উঠলাম ঘুম থেকে 8:30টার সময়। উঠেই আগে ঘরদোর গুছিয়ে গাছিয়ে নিলাম। বেডরুমে বেশি একটা কাজ ছিল না, তাই ভিডিওটার ব্লগটা শুরু করিনি। আর তো বললামই ভালোই লাগছে না ব্লগ করতে, এই মানে ইউটিউবের এরকম হাল অবস্থা দেখে। আগের ভিডিওতে তো বলেইছিলাম, লিখি এক হয়ে যায় আরেক। তো এই সমস্যা যে কবে আমার শেষ হবে, এই সমস্যার জন্য মানে মনে হচ্ছে আর কতদিন যে আমি ভিডিও করতে পারবো। তো যাক, সকাল সকাল এই ইয়ে দিয়ে আর মানে ব্লগটা শুরু করি না। এদিকে নিয়ে নিলাম কেক, এবারে কেকটা খেয়ে এদিকে বসে পড়লাম এখন কাটাকুটি করতে। আজকে তো মঙ্গলবার, অন্য সময় তো বর বাড়িতে থাকলে আমার ঘরে দেখবে মঙ্গলবার দিন বেশি কিন্তু চিকেনটা খাওয়া হয়। তো এদিকে ও তো আমাকে চিকেন দিয়ে গেল, কারণ আমি তো চিকেন পছন্দ করি, আমার তো আবার মাছ ভালো লাগে না। তো এদিকে আজকে চিকেনটা রান্না করছি। তো কি বলো তো, চিকেনটা কিন্তু আমি রান্না করতাম এই ইয়ে বাড়ি, মানে তোমার দাদাভাই আসার আগেই চিকেনটা রান্না করতাম, কিন্তু ও আসবে শুক্রবারে। তো শুক্রবারে আসলে তো আর শুক্রবারে আমাদের নিরামিষ। আর এখন যদি আমি চিকেনটা রেখে দিই তাহলে রবিবারে চিকেনটা আনলো, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, মানে শনিবারের আশায় যদি রাখি 7 দিন হয়ে যাবে। অতদিন চিকেন রেখে তো খাওয়া যাবে না, আর নিজেরও ভালো লাগবে না। আগে তো আমি 4-5 দিন যাবৎ চিকেন রেখেছি, কিন্তু এখন এই কয়েক মাস ধরে আমি এতদিন যাবৎ চিকেন ফ্রিজের মধ্যে রেখে কিন্তু খাই না, কীরকম যেন একটা লাগে। এখন দুদিনের মধ্যে চিকেন শেষ করে নিই, 2-3 দিনের মধ্যে। পেঁয়াজ কাটতে বসে দেখো আমার চোখের কী অবস্থা, এত পরিমাণে কান্না করেছে পেঁয়াজ কাটতে বসে। সবসময় পেঁয়াজ কাটলে আমার এরকমটা হয়। আর কালকে মাথায় শ্যাম্পু করেছিলাম রাত্রিবেলায়, আবার তেল দিয়ে দিয়েছি, কারণ যদি আবার ঘুম না আসে, আমার তো এমনি ঘুমের সমস্যা। আর এদিকে সব কিছু আমার কাটাকুটি হয়ে গেছে, এবারে শুধু মশলাটা করবো। এত পরিমাণে রোদ দিয়েছে, যাওয়ার কথা ছিল আমার মামাতো বোনের বাড়িতে, ও তোমার দাদা দাদার বাড়িতে নেই, বলছিল ওদের বাড়িতে যাওয়ার জন্য, সকাল সকাল যেন চলে যায়, এরকম কি সকালের খাবারটাও যেন ওর বাড়িতে গিয়ে খায়, এরকম বলছিল। তো আর যাবো না, এই রোদের যন্ত্রণা না আমার ইচ্ছে হয় না। আর আমার তো রোদে গেলে জানোই মাথা যন্ত্রণা হয়, আর এখন যদি মাথা যন্ত্রণা হয়, এমনিতেই নেই বর বাড়িতে, আর আমার মাথা যন্ত্রণা হলে তো যা অবস্থা হয়, বাপরে বাপ। তো তাই জন্য আর যাবো না। রোদের অবস্থাটা তোমাদেরকে একবার দেখাই, এই দেখো কী পরিমাণে রোদ, দেখলে তো। এটা তো যখন 11টা 12টা বাজবে আরও কিন্তু বাড়বে এই রোদের তাপমাত্রা। তো তাই জন্য আর যাবো না। আর এখন আগে ঝটপট করে রান্নাটা শেষ করে নিই। ঘুম থেকে উঠে বিছানাপত্র একদম গুছিয়ে নিয়েছি, আর ঘুম থেকে উঠলামও লেট করে, যেহেতু কোনো তাড়াহুড়ো নেই রান্নার, 8:30, 8:21-এ উঠলাম ঘুম থেকে। তো এদিকে এখন মশলাটা বানিয়ে নেব, ঝটপট করে আগে রান্নাটা আজকে শেষ করে নেবো। আর আজকে তো মঙ্গলবার, কোনো কিছু ঘরের কাজও করতে পারবো না, আর কালকে দেখি ঘরটা ঝাড় দিতে পারবো কিনা।
তো চলো এবারে রান্নাটা ঝটপট করে করে নিই। এদিকে এখন মশলা করে নেব। এখানে আদা, রসুন, তারপর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এগুলো দিয়েছি। লঙ্কাটা একটু কম করেই দিই, যেহেতু শুকনো লঙ্কার সাথে দিয়েছি, ওরা আবার বেশি ঝাল হলে খেতে পারবো না। মশলাটা পেস্ট করব, তার আগে ভাবলাম যে না কড়াটা বসিয়ে দিই। ওই যে বাঁশকরলার আলুটা কাটলাম, এটা একটু ভাজি করে নেব। আর এদিকে ওই যে যা খোসা টোসা পড়লো এগুলো সব এখন ডাস্টবিনের মধ্যে নিয়ে নিচ্ছি। কদিন যাবৎ সবজিপাতি কোনো কিছু কাটলেই গাছের গোড়ায় নিয়ে দিতাম, এখন আর এটা দেওয়া হচ্ছে না। তবে পেঁয়াজ রসুন কিন্তু আমি দিই না, পেঁয়াজ রসুনের খোসাগুলো আমার দিতেও ভালো লাগে না, এগুলো সবজিপাতির খোসা হলে কিন্তু আমি দিই। তো এগুলো ডাস্টবিনের মধ্যে রেখে ভেবেছিলাম এগুলো ধুয়ে নেবো, তারপর আবার ভাবলাম যে না এখানেই রাখি, যদি আবার লেবু টেবু কাটি তখন তো লাগবে, একবারে বটিটা যেহেতু বড়লো এটা দিয়েই কেটে নেব। আর এদিকে দেখো এবারে মশলাটা গ্রাইন্ড করে নিচ্ছি। দেখলেই তো কী কী নিয়েছি, একদম ঝাল ঝাল করে বানাবো। আর দেখো সকাল সকাল না আমাদের এখানে কী পরিমাণে যে রোদ দিয়েছে। আর মঙ্গলবার দিন হলে আমার ঘরে তো বেশি চিকেনটা রান্না করা হয়, তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে তোমাদের দাদাভাই করে। তবে এখন তো পুজো চলে আসছে, এখন মঙ্গলবার আর তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে থাকবে না, এখন চিকেন আনলে আমাকেই রান্না করতে হবে। আর ও বাড়িতে থাকলে তখনই গিয়ে কিন্তু চিকেনটা রান্না করে। তো আজকে চিকেন রান্না করছি আর ওর কথা যেন খুব মনে হচ্ছে। তো তোমার দাদাভাই এদিকে ফোন করলো, ও আবার এদিক দিয়ে মানে ঘুম থেকে উঠে পড়লো, কারণ 10টার মধ্যেই তো আবার বেরিয়ে পড়বে মাল মানে ইয়ে করার জন্য। তার আগে তো খাওয়া দাওয়া স্নান সব কিছু শেষ করে তারপরে যায়। আর ও যে মাল কিনতে যায় না বড় বাজার, তখন গিয়ে কিন্তু আর ইয়ে হয় না, মানে দুপুরের যে খাবারটা ওইটা কিন্তু আর খায় না, ওই মাল কেনাতেই ব্যস্ত থাকে। আবার রাত্রিবেলায় এসে স্নান টান করে গিয়ে তখন গিয়ে খায়, এ দুবার করে। আর কী পরিমাণে রোদ, এই রোদের মধ্যে কত কষ্ট করে যে জানি মানে মাল টাল কিনতে হয়, দোকানের মালপত্র করতে হয়, কতটা যে কষ্ট মানে। আর বৃষ্টি হলেও তো আরও বেশি কষ্ট, রোদের মধ্যে তো মানে ঘামবে, কষ্ট হবে অতিরিক্ত, আর বৃষ্টি হলে তো নাকি আরও কষ্ট। তোমাদের দাদাভাই একবার গিয়েছিল, তখন বলছিল একবার এরকম ইয়ের সময় না বৃষ্টি ছিল। তো যাক, এদিকে দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি, আর বাঁশকরল ইয়েগুলো তো ভাজি করে নামিয়ে নিয়েছি, এগুলো পরে দেবো, আগে মশলার সাথে চিকেনটা কষিয়ে নিই। এই ফাঁকে আমি এদিকে বাসনটাও মেজে ঘষে নিচ্ছি। দেখো এবার আজকে কিন্তু বাসন কুসন একদম কম করে ইয়ে করেছি। তো এদিকে কড়াটা না আমি ভাতটাও কিন্তু একদম গরম করে নিয়েছি, ওই যে আগের ভাত ছিল এই ভাতটাকে গরম করে নিলাম, কারণ সকালেই ভাতটাই খেয়ে নেব, আর দুপুরবেলায় আর রাত্রিবেলার জন্য আলাদা করে একটুখানি ভাত করে নেব। আমি আর আমার জন্য একার জন্য রুটি আর করবো না, না হলে চিকেন হলে তো আমার ঘরে রুটি খাওয়া হয়। তবে হ্যাঁ, তোমাদের দাদাভাই রুটিটা পছন্দ করে, তখন ওর জন্য রুটি করতে গিয়ে আমিও রুটিটা খেয়ে নিই। তো আমার একার জন্য আর করবো না, আর একার জন্য বারবার ওই রান্না করে গিয়ে রান্না বসানো ওইটাও ভালো লাগে না। একবার রান্না করে নিলেই এটাকে 3-4 বার খাওয়া যায়। ওই যে আজকে চিকেনটা করছি, এটা কিন্তু আমি একটু বেশি করেই করছি, পুরোটা চিকেনই রান্না করে নিচ্ছি যেন আমার কালকেও চলে যায় এটা দিয়ে।
কারণ কি বলো তো, ওই যে আমি তো বুধবার দিনকে ঘর ঝাড় দেবো তোমাদেরকে বলেইছিলাম, তো ঘর ঝাড় দিলে ওই যে কাজকর্ম করে রান্নাবান্না করতে যা খাটুনি লাগে, আর রান্নাবান্না শেষ করে ঘর যে ঝাড় দেবো তখনও পরিশ্রম হয়ে যায়, এদিকে রোদ যে পরিমাণে দিই। আর যেহেতু বর বাড়িতে নেই, না হলে বর বাড়িতে থাকলে তো রান্নাবান্না শেষ করে গিয়ে ঘরটা ঝাড় দিই কিন্তু। তো যেহেতু বর বাড়িতে নেই তাই ভাবলাম যে না, চিকেনটা ফ্রিজের মধ্যে রেখে দেবো, রান্নাটা থাকলে আমি শুধু ভাতটা করবো, বেশ ভাত প্রেশার কুকারে বসিয়ে দেবো। এখন তো আর বর যাওয়ার পর আমি হাঁড়ির মধ্যে ভাত করিই না, প্রেশার কুকারই করি। তাহলে আমি ঘরটা ঝাড় দিয়ে তরকারিটা যদি আমার রেডি থাকে ভাতটা করে আমি খেয়ে নিতে পারবো, বা ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ভাতটা বসিয়ে আমি স্নানে চলে যাই, এসে পুজোটা দিয়ে আমি ভাতটা খেয়ে নিতে পারবো, তরকারিটা তো রেডি করা যদি থাকে। তো তাই জন্য কিন্তু আজকে একদম একটু বেশি করে ইয়েটা করে নিচ্ছি, চিকেনটা করে নিচ্ছি, ফ্রিজের মধ্যে রেখে দেবো বেশ। তাহলে কালকে আমার দেখবে কাজগুলো করতে গেলে কোনো আর ঝামেলা থাকবে না, ওই রান্না বান্না করতে লাগবে ওই টেনশনটা কিন্তু আর থাকবে না। তো এদিকে দেখো দুপুরের ভাতটাও বসিয়ে দিয়েছি দুপুর আর রাত্রিবেলার জন্য। আর এদিকে তো এক পাশে চিকেনটা হচ্ছে, আরেক পাশে এই সাইডগুলো মুছে নিচ্ছি। এখন আবার কালো কালো পিঁপড়ে আছে, একবার তো কতগুলো কালো পিঁপড়ে মেরেছি, আবারও শুনলাম মানে একটা ইয়েতে দেখেছিলাম কালো পিঁপড়ে নাকি বাড়িতে আসা শুভ, জানি না কতটা শুভ হচ্ছে, আমি তো দেখছি শুভর কোনো কিছু হচ্ছে না, সব কিছুই খারাপই হচ্ছে। তারপরেও কালো পিঁপড়ে আসলে না এখন আর আগের মতো ইয়ে করে না, থাক আসতে থাকুক। এদিকে এবারে নিচটা তো মুছে নিয়েছি, এবারে ফ্রিজের উপরটা মুছে নেব। তো এখান থেকে ওই যে এই কমলা কালারের যে একটা থালা আমার পান মশলা যা থাকে ওইটাকে নামিয়ে নিলাম, ওইটাকে মুছে নেব। আর এদিক দিয়ে এবারে ওই যে এই ট্রেটাও এখন নামিয়ে নিচ্ছি, এই ট্রেটাকে নামিয়ে এবারে এই ট্রেটাকেও মুছে নেব। আর এদিকে আগে ফ্রিজের উপরটাকে একটু ক্লিন করে দেব। রান্নাঘরটা ভাবছি, আগে তো ভেবেছিলাম সোমবার দিনকে ঘর ঝাড় দেবো এই বেডরুমটা, আর রান্নাঘরটা না হয় বুধবার দিনকে দেবো। তো এখন যেহেতু সোমবার আমার হয়নি, তো বুধবারে যদি বেডরুম দেই মানে বৃহস্পতিবার আবার দিতে পারবো না। শুক্রবারে তোমাদের দাদাভাই সকাল সকালে চলে আসবে, সকাল সকাল বললো আস্তে আস্তে বাড়িতে 12টা 1টা মতো বাজবে। তো সেই মানে শুক্রবার দিনকে আর ঝাড়াঝুড়ি হবে না, কারণ রান্নাবান্না এগুলো করতে করতে পুজো টুজো দিতে দিতে আমার অনেকটা সময় লেগে যাবে, কারণ ও আসবে তখন তো আর একটা ইয়ে করে হবে না, তো রান্নাবান্নারও একটা ইয়ে আছে, তো তাই জন্য শুক্রবার দিনকে আর দেওয়া হবে না। তো ভাবছি কি কালকে যদি ঘরটা ঝাড় দিই বেডরুমটার সাথে আমি রান্নাঘরটাকে একটু ঝাড় দিয়ে রাখবো, তাহলে বৃহস্পতিবার দিনকে মানে আমার ঘর না ঝাড় দিলে, মানে ঝাড় তো আমি আগের দিনই দিয়ে রাখবো, মানে রান্নাঘরটাকে ক্লিন করে নিতে পারবো, সব কিছু ফার্নিচার টার্নিচার মোছা ওগুলো ক্লিন করে নিতে পারবো। তবে কী বলতো, যেদিন ঘরটা ঝাড় দেবে সেদিনই কিন্তু এগুলো না মুছতে পারলে ভালো লাগে না। কিন্তু কী করবো, বৃহস্পতিবার এদিন তো আমি আর ঘরটা ঝাড় দিতে পারবো না বলো, সেদিন লক্ষ্মীবারের দিন। তো আমি ভেবে রেখে দিয়েছি এটাই করব, মানে ওই কালকে যখন বেডরুমটা ঝাড় দেবো সাথে আমি এটা দিয়ে রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে নেব, আর বাদ বাকি ফার্নিচার যা আছে সব কিছু আমি বৃহস্পতিবার দিনকে কিন্তু মুছামাছিটা করবো, তাহলে আমার কিন্তু ঘর ঝাড়টা হয়ে যাবে। কারণ ওই যে তোমাদের দাদাভাই আসলে বললামই তো, ওই যে দোকানের কাজ নিয়ে আমিও ব্যস্ত হয়ে পড়ি তোমাদের দাদাভাইয়ের সাথে সাথে, তো তাই জন্য কিন্তু এগুলো করে রাখছি। আর বলতে পারো ওই যে একসাথে এক গাদা কাজ করা আমার অভ্যেস নেই, আমার শরীর খারাপ হয়ে যায় একসাথে করতে গিয়ে, আমি প্রচণ্ড যেন হাঁপিয়ে যাই। তো তার জন্য আমি কিছু কিছু করি না, কাজগুলো করে রাখি। আর দেখো মাথায় কী পরিমাণে তেল দিয়েছি, তেল দিয়ে থাকতে পারি না, তেল ছাড়াও আবার আমি থাকতে পারি না, আমার হলো গিয়ে এই অবস্থা।
ফ্রিজের উপরটা মুছে ভালো করে একদম সব কিছু জায়গা মতো রেখে দিয়েছি। এবারে দেখো ফ্রিজের নিচটা মুছে নিচ্ছি। আর দেখো সবসময় মুছামুছি করে রাখি বলেই কিন্তু এরকম পরিষ্কারটা আছে। দেখো কতটা ক্লিন না, ওই যে প্রায় সময় ফ্রিজটা আমি মুছা মানে একদম মুছে ক্লিন করে রাখি, তাই জন্য কিন্তু এরকম পরিষ্কারটা থাকে। চলো এবারে আমার পরিবারের কিছু বন্ধুর নাম নেই যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে ভিডিও করতে আমি যেন একটা এনার্জি পাই তোমাদের কমেন্টগুলো পেয়ে। তো চলো আজকে আবারও দুজন বন্ধুর নাম নেই। তো ফার্স্টে যে বন্ধু কমেন্ট করলে অনন্যা সাহা, দিদি তোমার রুম ট্যুর দাও, কারণ তোমার কোথায় কোন রুম সেটা বোঝাই যায় না। তো অবশ্যই একদিন দেবো, পুজোর ঝাড়াঝুড়িটা দিয়ে নিই, তারপর একদম রুম ট্যুরটা কিন্তু আমি অবশ্যই দেব। তারপর আরেকজন বোন কমেন্ট করেছিলে শাবানা ব্লগস, যে তুমি খুব মিষ্টি বনু, thank you, তুমিও খুব মিষ্টি, তাই জন্য তো আমাকে মিষ্টি লাগছে, কারণ তুমি ভালো হলেই কিন্তু আরেকজনকে তুমি ভালো ভাববে, তো তাই জন্য তুমি মিষ্টি বলেই কিন্তু আমাকেও মিষ্টি লাগছে। তো চলো thank you কমেন্টগুলো করার জন্য। অবশ্যই তোমরা আমার কমেন্ট করো, আমি ভিডিওতে তোমাদের পরিবারের নাম নেব, তোমাদের নাম পড়বো, কমেন্টও পড়বো। তো এদিকে দেখো এবার তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে ওই যে ফিল্টারটাও মুছে ক্লিন করে নিয়েছি। এবারে ফিল্টারের মধ্যে জল দিতে লাগবে। ফিল্টারের জলটা কালকে তো আর জল দেওয়া হয়নি, মানে কালকে দিয়েছিলাম, আজকে আর জল দেওয়া হয়নি। আর কালকে তোমাদের দাদাভাইয়ের দোকানের বোতল, আমার ঘরের বোতল ভর্তি করেছি, ফিল্টারটা একটুখানি খালি হয়ে গেছে, তো তাই জন্য ফিল্টারে জল দিয়ে রাখছি। তো আজকে তো আর জল আনিনি, আজকে তো ঘুম থেকে উঠেছি 8:30টার সময়, আর আমার শাশুড়ি মা উঠেছিল এই 5টার সময় মনে হয় না, 5টার আগে, আমি ঠিকঠাক বলতে পারছি না। উঠে যে দরজাটা খুললো এটাই মনে আছে। তো মা উঠে আবার দরজাটা লাগিয়ে রাখলো, কারণ আমার আবার ওই যে ফর্সা হয়ে গেলে ঘুম আসে না, মা এটা জানে, তো তাই জন্য আমার শাশুড়ি মা আবার দরজাটা লাগিয়ে কিন্তু গেল। তো এদিকে দেখো ফিল্টারের মধ্যে জলটা দিয়ে দিলাম, আর আবার কালকে যদি জল আসে তখন গিয়ে কিন্তু জলটা নিয়ে আসবো। আর এদিকে দেখো এবারে র্যাকটা মুছে নিচ্ছি, আর এদিকে চালের ড্রামটাও মুছে নিয়েছি। তো এই জায়গাটা তো মোছামুছি হয়ে গেছে, কটুকাটিগুলো আরেকদিন ধরবো, কারণ এখানে রাখলেই না এই কত পরিমাণে যে গুঁড়ো গাড়ি পড়ে এখান থেকে ওইখান থেকে, ঘরের মধ্যে একটা জায়গায় নেই যে একটা জিনিস এনে ঘরের মধ্যে রাখবো, এইরকম অবস্থা। তো এদিকে এবারে সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছি, ওই যে স্টিলের বেসিনটা, এটা কালকেই করার কথা ছিল, তো আর করতে পারিনি। তো এদিকে দেখো স্টিলটা দিয়ে কিন্তু মাজছি, স্টিলটা দিয়ে মাজলে না বেশ কতদিন যাবৎ একদম চকচকে থাকে যেন, আর ব্রাশটা দিয়ে মাজলে যেন মানে থাকে। এতদিন তো ব্রাশ দিয়ে করেছি, ব্রাশ দিয়ে করে এখন দুদিন হয়েছে স্টিলের এটা দিয়ে করছি, ওই এটার নামই এখন প্রশংসার, ব্রাশের নামে দুর্নাম শুরু হয়ে গেছে। না না গো, ব্রাশ দিয়ে করলেও পরিষ্কার হয়, তবে স্টিলটা দিয়ে এটা তো একদম শক্তপোক্ত, আর হাত দিয়ে ভালো করে যেন ঘষা যায়, তো তার জন্য আমার মনে হয় কি স্টিলটা দিয়ে করলে বেশ পরিষ্কার হয়, তো তাই জন্য কিন্তু স্টিলের এটা দিয়ে আমি এটা পরিষ্কার করছি। আর আমার ওই বেসিনের জন্য তো আলাদা করে রাখাই আছে। আর আজকে ওই যে ভিম সাবান একটু গুঁড়ো ছিল, ওইটা দিয়েই ইয়ে করে নিচ্ছি। এমনিতে ভিম লিকুইড আছে, তো ওই যে বাসন মাজতে গিয়ে দেখি ভিমের একটুখানি একটা ইয়ে পড়ে আছে, তো তাই জন্য ভাবলাম যে না এটা দিয়েই স্টিলের ইয়েটা পরিষ্কার করে দেওয়ার। দেখো দেখবে কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, বেশ মানে পরিষ্কার হয় জানো তো। এই স্টিলের ইয়েগুলোকে ইয়ে দিয়ে পরিষ্কার করলে, এরকম মানে ওই যে স্টিল উল দিয়ে পরিষ্কার করলে টাইলসের এটাও পরিষ্কার হয়, কসব্রাইটের থেকেও স্টিল উল দিয়ে করলে পরিষ্কার হয়। তবে ওইটা আমি ইয়ে দিয়ে কসব্রাইট দিয়ে কিন্তু পরিষ্কারটা করিনি। তো এদিকে দেখো আমার রান্নাবান্না কিন্তু এখনও চলছে। আর এদিকে আমি এবারে ওই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই ঘর তো আমার সকাল সকালে গুছানো হয়ে গেছে, তোমাদেরকে বললাম, কারণ ওই ঘরে আজকে তেমন কাজ ছিল না। আর আমি উঠেই না ভাবলাম যে না আগে ওই ঘরের কাজটা করে নিই, কারণ পরে আবার যা পরিমাণে রোদ দেই এই ঘরের কাজ শেষ করে আবার ওই ঘরে গিয়ে করা। আর আমি এখন ইচ্ছে করি রান্নাবান্নাটা একটু লেট করে করি, আর ঘুম থেকেও লেট করে উঠি, কী করবো বলো। সকালে তো আর কোনো মানে তাড়াহুড়ো নেই যে আমার এতটার মধ্যে রান্নাটা শেষ করতে লাগবে, আমার জন্য রান্না করবো যে কোনো একটা কোনো কিছু রান্না করলে হবে। তো তাই জন্য না আমি কিন্তু লেট করে কিন্তু উঠি। তো এদিকে দেখো এবারে আমি কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, এবারে বাইরেটাও ঝাড় দিয়ে নেব। বাইরেটা ঝাড় দিয়ে নিলেই বেশ পুরো সামনের জায়গাটা পরিষ্কার। আর এদিকে দেখো এই যে আমার চিকেন একদম পুরো তেল ছেড়ে দিয়েছে, আর বাঁশকোটা আলু দিয়ে একদম জমজমাট করে কিন্তু চিকেনটা রান্না করছি। আর একটু কষিয়ে নেব, আমার আবার ঝোল ঝোল চিকেন ভালো লাগে না, একটু কষানো হলেই ভালো লাগে। তবে হ্যাঁ, আমার বাসন মাজার সাবানটা শেষ হয়ে গেলো, তো তাই জন্য আবার পতঞ্জলির এই ভিম সাবানটা বের করে নিয়েছি। মানে ঘরে সাবান আছে, মানে ওই কৌটোটার মধ্যে যেটার মধ্যে রাখি এখানে সাবানটা শেষ। আর এই পতঞ্জলির সাবানগুলো খুবই ভালো, যার কারণে আমি এখন ভিম দিয়ে আর ইয়ে করি না। ওই সেদিন শেষ হয়ে গিয়েছিলো আমাদের পাড়ার দোকান থেকে, তখন ভিম এনে দিয়েছিল, ওইটা ছিল, ওইটা শেষ হয়ে গেছে। ওই এখন তো পতঞ্জলি তো অনেক দিন আগে এনেছিল, তো ভিমটা যেহেতু ইউজ করছি তাই জন্য পতঞ্জলিটা আর বের করলাম না। খুবই ভালো বাসন বাসন মাজতে গেলে। তো এই যে দেখো সাবানটা একদম ছাই কালারের মতো। আর এদিকে দেখো বন্ধুরা আকাশের অবস্থা, কী পরিমাণে রোদ, নীল আকাশে সাদা তুলুর মতো যেন ভাসছে। ধরা যদি যেত হাত দিয়ে, আর বাঁশ দিয়ে যদি একটু নাগাল পেতাম, আমার এইরকমটা মনে হয়। আর এই যে দেখো আমার এই ঘর একদম গোছানো গাছানো পরিপাটি, এদিকে রান্নাবান্নাও শেষ, রান্নাঘরও ক্লিন করে নিয়েছি। দাঁড়াও দাঁড়াও রান্নাঘরটাও তোমাদেরকে দেখাই। আর ঘড়িতে এখন কয়টা বাজে? এই যে দেখো এখন 11:35 বাজে। আর এই যে দেখো রান্নাঘরও একদম পরিষ্কার, কড়া টড়া মেজে ঘষে নিয়েছি। এবারে আমি বসবো কিন্তু খাওয়া দাওয়াটা করতে। খাওয়া দাওয়া করে সোজা চলে যাবো স্নানে। স্নান করে এসে পুজো, তবে খাওয়া দাওয়া করে স্নানে যেতে যেতে আমার 12:30 মতো কিন্তু বাজবে। এদিকে দেখো বাট্টো নিয়ে নিলাম। তো চলো এবারে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আজকের ব্লগটা এখানেই শেষ করি।